গণ অধিকার পরিষদের দুপক্ষকে এক হতে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম। এদিকে জনগণই ঠিক করবে আগামীতে কারা সরকার গঠন করবে, বলছেন তারেক রহমান। জানাবো আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ যেসব দাবি জানালেন কর্নেল অলি। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ ভারত সম্পর্কে Sheikh Hasina প্রভাব। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গণ অধিকার পরিষদের দুপক্ষকে এক হতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। ভিপি নুরুল হক নূর ও ডক্টর রেজা কিবরিয়ার বিরোধিতায় বিভক্ত হওয়া গণ অধিকার পরিষদের দুপক্ষকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন দলটির তৃণমূল পর্যায়ের কর্মীরা। এক্ষেত্রে তারা আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন। যদি এই দাবি না মানা হয় তাহলে গণ অবস্থা সহ বিভিন্ন কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি প্রদান করেছেন তারা। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য দুপক্ষকে কয়েকটি দাবি মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। এছাড়া সমাধানের পথ হিসেবে উভয় পক্ষের নিকট একটি রূপরেখা প্রস্তাব করা হয়। তা হলো সাংগঠনিক কার্যক্রমের গতিশীলতা ধরে রাখার জন্য একটি অন্তর্বর্তী সরকার উপদেষ্টা কমিটি ও নিরপেক্ষ শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করে তাদের নিকট দায়িত্ব হস্তান্তর করা। সংবাদ সম্মেলনে ছাত্র অধিকার পরিষদের সাবেক কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও গণ অধিকার পরিষদের কর্মী মোহাম্মদ আলামিন আটিয়া আলটিমেটাম দিয়ে বলেন, গণ অধিকার পরিষদের তৃণমূল পর্যায় থেকে আমরা সংগঠনের দুপক্ষকে আলোচনায় বসার জন্য আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি। যদি এই সময়ের মধ্যে তারা আলোচনায় না বসেন তাহলে জাতীয় প্রেস ক্লাব বা যে কোনো জায়গায় আমরা যুব, গণ ও শ্রমিক অধিকার পরিষদের নেতাকর্মীরা গণ অবস্থান শুরু করব। দুপক্ষের শীর্ষ নেতাদের উদ্দেশ্য করে তিনি বলেন, যদি আপনারা ঐক্যবদ্ধ না হন তাহলে আগামীতে আপনাদের অবস্থা হবে ছোটখাটো দোকানদারদের মতো, দু চারজন কর্মী নিয়ে আপনাদের বসে থাকতে হবে। এক লিখিত বক্তব্যে আলামিন বলেন, ছাত্র জনতার এক রক্তক্ষয়ী লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশ দুইবার স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতাকে রক্ষার জন্য প্রয়োজনীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারণে আওয়ামী লীগ আজ রাজনৈতিকভাবে দেউলিয়া। দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠে ছাত্র অধিকার পরিষদ। প্রতিষ্ঠা লগ্ন থেকে সাংগঠনিক রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে শক্ত অবস্থানের কারণে সারা বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয়তা অর্জন করে, জনগণের ব্যাপক আস্থা অর্জন করতে শুরু করে, যা আগামী গণতান্ত্রিক বাংলাদেশের জন্য জনগণের দল হিসেবে ভূমিকা রাখার সম্ভাবনা তৈরি করে। তিনি বলেন, হঠাৎ করে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে গণ অধিকার পরিষদের মধ্যে ভাঙন সৃষ্টি হয়, যার কারণে তৃণমূলের নেতাকর্মীদের গণ অধিকার পরিষদ এর কার্যক্রমে যথেষ্ট বেগ পেতে হচ্ছে। বেশিরভাগ জেলা ও মহানগরে দ্বৈত কমিটির নেতৃত্ব থাকায় জনগণ বিভ্রান্ত হচ্ছে। জনগণই ঠিক করবে আগামীতে কারা সরকার গঠন করবে, বলছেন তারেক রহমান। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের জনগণই ঠিক করবে আগামীতে কারা সরকার গঠন করবে। তারেক রহমান বলেন, স্বৈরাচার পতন গণতন্ত্রকামী জনগণের দীর্ঘ আন্দোলনের বিজয়। নিকট অতীতে স্বৈরাচার ছিল দৃশ্যমান গণপীড়নকারী, এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। নেতাকর্মীদের সতর্ক করে দিতে তিনি বলেন, দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রু অনেক বেশি ভয়ঙ্কর। দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরন আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রু অচেনা, সর্বোচ্চ তাদের অবস্থান অন্ধকারে, আর তাদের কৌশলও চোরাগোপ্তা। ষড়যন্ত্র মোকাবেলায় তিনি তৃণমূল নেতাকর্মীদের সার্বক্ষণিক সতর্ক থাকার নির্দেশনা দেন। তৃণমূল সতর্ক নজরদারি রাখলে কোনো ষড়যন্ত্রকারী দলের সুনাম ক্ষুণ্ণ করতে পারবে না বলে তিনি নিশ্চিত আশাবাদ ব্যক্ত করেন। একই সঙ্গে তিনি দলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সব অদৃশ্য দৃশ্যমান শক্তিকে প্রতিহত করতে তৃণমূলকে সজাগ, ঐক্যবদ্ধ এবং সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশনা দেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ যেসব দাবি জানালেন কর্নেল অলি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। বৈঠক শেষে সাংবাদিকদের অলি আহমেদ বলেন, এলডিপির পক্ষ থেকে আমরা তিরাশিটি সুপারিশ করেছি। সুপারিশগুলো ব্যক্তিগত সুবিধা, দলীয় উপকার এবং রাজনৈতিক ফয়দার জন্য না। তিনি বলেন, বৈঠকে আমরা আমাদের আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়েছি। প্রশাসনের বদলি নয়, চিহ্নিত দুর্নীতিবাজদেরকে আটক করে বিচারের মুখোমুখি করার কথাও বলেছি। এলডিপির চেয়ারম্যান বলেন, পর্যায়ক্রমে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সংসদ সদস্য সংসদ নির্বাচন এগুলোর একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করার কথা বলেছি। তবে সংস্কারের আগে নির্বাচন বাঞ্ছনীয় নয়। অলি আহমেদ বলেন, স্বৈরাচারী সরকারের সময় জনগণের মানবাধিকার ছিল না, স্বাধীনতা ছিল না, কিন্তু ষড়যন্ত্রকারীরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। তার যারা দোষী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, শাস্তি দিতে হবে। বাংলাদেশ ভারত সম্পর্কে Sheikh Hasina প্রভাব। বৈষম্য বিরোধী আন্দোলনে সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়টি প্রথম থেকে ভালোভাবে নেয়নি বাংলাদেশের অধিকাংশ মানুষ। ভারতে থেকে হাসিনা রাজনৈতিকভাবে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন বলেও রয়েছে অভিযোগ। বিষয়টি নিয়ে দিল্লিও রয়েছে কিছুটা অস্বস্তিতে। অলিখিতভাবেই ভারত বাংলাদেশ সম্পর্কে প্রভাব ফেলেছে Sheikh হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়টি। রাজনৈতিক আলোচনার মধ্যে পূর্ব সতর্কতা ছাড়াই বাঁধ খুলে দেওয়ার অভিযোগ তুলে ফেনী। নোয়াখালীর বন্যার জন্য ভারতকে দায়ী করেছে দেশের মানুষ। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ে ছিল এমন আলোচনা। যদি একটি অস্বীকার করে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, ত্রিপুরায় গোমতী নদীর উজানে ডুম্বুর বাঁধ অতিরিক্ত পানির চাপে একা একাই খুলে গেছে। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি না করে ভারতীয় আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পর্ক জোরদারের বেশি মনোযোগী ছিল। নির্বাচনগুলোতে নিরপেক্ষ ভূমিকা পালন না করে আওয়ামী লীগ নানানভাবে সমর্থন দিয়েছে ভারত। বর্তমানে জনমনে হাসিনা সরকারের প্রতি রূপ বিরূপ প্রতিক্রিয়া থাকায় ভারতের অতীতের কর্মকাণ্ড সামনে আনছেন অনেকে। ভারতের সঙ্গে ইমোশনাল ও ওভার রিয়াক্ট করে যে ভারত অনেক কিছু করেছে, যেটি আমাদের কারোরই কাম্য নয়। ভারতের রাজধানী দিল্লিতে বসে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বিবৃতি দুই প্রতিবেশী দেশের গুরুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়, এটা কোনোভাবেই দুই দেশের সম্পর্কের জন্য সহায়ক নয়। সম্প্রতি ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনারকে অন্তর্বর্তী সরকার এই বার্তা জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এরপর সক্রিয় ছিলেন Sheikh Hasina. এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব সাব্বির আহমেদ চৌধুরী জাগো নিউজকে বলেন, Sheikh Hasina এখন ভারতে অবস্থান করছেন, সেটির একটি প্রভাবও থাকতে পারে। রাজনৈতিক আশ্রয়ের একটি নিয়ম আছে, কিন্তু তাদের তাকে রাজনৈতিক প্রেসারে নাকি অনেক মানুষ হত্যার জন্য সেখানে আশ্রয় নেওয়া হয়েছে, সেটা একটি প্রশ্ন। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের জন্য উদ্যোগ নিলে ভারত সহায়তা করবে কিনা সেটা দেখার বিষয়। তবে তিনি সেখানে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে গেলে সেটি হয়তো মানুষ ইতিবাচকভাবে নেবে না। সেদিকে ভারতের সতর্ক দৃষ্টি রাখতে হবে। তিনি বলেন, ভারতের সঙ্গে ইমোশনাল ও ওভার রিয়াক্ট করে কিছু করাটা খুবই ভুল হবে। এটা ঠিক যে ভারত অনেক কিছু করেছে যেটি আমাদের কারোরই কাম্য নয়। এটাও ঠিক আমরা অনেক সময় চুক্তি যেগুলো ভারতে প্রেশার না দিলেও বেঁচে যেচে পড়ে করেছি, আওয়ামী লীগ সরকারের তাদের ক্ষমতা পোক্ত করার জন্য এগুলো করেছি। এখন যেহেতু নতুন সরকার এসেছে, তারা চুক্তিগুলো পুনর্বিবেচনা করতে পারে। যদিও বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ, সেটি নিয়ে অনেক ধারণা আলোচনা হয়, তবুও ভারতের এক্ষেত্রে দায় আছে কিনা সেটি নিয়ে বিশ্লেষণ দরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত কাজ চালিয়ে যাবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, ভারতকে বাংলাদেশের সঙ্গে যৌথ স্বার্থে কাজ করাতে হবে। বাংলাদেশে বর্তমানে যে সরকার ক্ষমতা রয়েছে, ভারত তার সঙ্গে কাজ চালিয়ে যাবে। ভারতও আমাদের প্রয়োজন আছে, ভারতকেও আমাদের প্রয়োজন আছে, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। আমার মনে হয় ভারতের একটি নিরপেক্ষ ভূমিকা পালন করা দরকার। ভারতের মিডিয়ায় একটি বড় ভূমিকা আছে। অধ্যাপক ডক্টর আমেনা মহসিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর আমেনা মহসিন জাগো নিউজকে বলেন, বাংলাদেশের সাধারণ মানুষের মনে গত নির্বাচনগুলো যেভাবে হয়েছে এবং যেখানে সেখানে ভারতের যে ভূমিকা সেটা নিয়ে তো প্রশ্ন আছেই, এটা খুব স্বাভাবিক। আজ আমরা যে অবস্থায় আছি এটা বাংলাদেশের সাধারণ মানুষের মনে থাকতেই পারে যে ভারতের ভূমিকাটা যদি নিরপেক্ষ থাকতো তাহলে হয়তো বাংলাদেশে গণতন্ত্রটা অন্য ধারায় যেত। ভারতের নীতি নির্ধারকরা বাংলাদেশের মানুষের পালসটাই বুঝতে পারেনি। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ব্যক্তি কেন্দ্রিক হয়, সেটার কারণও আছে। আমরা দেখছি আওয়ামী লীগের সময় তাদের যে নিরাপত্তার বিষয়, যেমন সেভেন স্টার্স বাংলাদেশ দেখছে, আমরা মনে হয় ভারতের দিক থেকেও একটা দূরদৃষ্টি অভাব থাকে, সেটা আমাদের রাজনৈতিক দলগুলো দলগুলোরও ছিল। আমার মনে হয় ভারতের দিক থেকেও একটা দূরদৃষ্টির অভাব থাকে, সেটা আমাদের রাজনৈতিক দলগুলোরও ছিল। তিনি বলেন, ভারতও আমাদের প্রয়োজন আছে, ভারতকেও আমাদের প্রয়োজন আছে, সেটা মাথায় রাখতে হবে। আমার মনে হয় ভারতের একটি নিরপেক্ষ ভূমিকা পালন করা দরকার। ভারতের মিডিয়ায় একটি বড় ভূমিকা আছে, মিডিয়া কি ধরনের ভূমিকা রাখছে সেটাও একটি বড় বিষয়। মনোভাবগুলো তৈরি হচ্ছে, আমরা দেখছি এবং শুনছি, তার উপর ভিত্তি করে সে দেখাশোনার বিষয়টি কিন্তু ভারতের চেয়ে বেশি হচ্ছে। ভারত যদি বলে তাদের সবকিছু ফ্রি, তাদের কোনো কন্ট্রোল নেই, সেটি ঠিক নয়। তবে ভারত Sheikh Hasina র অবস্থান সম্পর্কে একটা কনসার্ন থেকে যাবে। ওখানে অবস্থান এসে সেখানে বসে কি ধরনের কার্যকলাপ করছে সেটি কনসার্ন থাকে। ওখান থেকে যদি রাজনীতিটা হয় সেটি সম্পর্কে প্রভাব ফেলতে পারে। তাই এটি অনেকটা ভারতের উপর নির্ভর করছে। বাংলাদেশের জনগণের অভিপ্রায় নিয়ে ভারতকে চিন্তা করতে হবে। বাংলাদেশকে ভারতের খুবই দরকার, কারণ বাংলাদেশে অল্টারনেটিভ জায়গা তৈরি হয়েছে। Sheikh Hasina ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করলে সেটি দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, আমাদের জনগণের পারসেপশনে একটা পরিবর্তন এসেছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকার ভারতের যে সমর্থন সেটি বাংলাদেশের মানুষ সহজভাবে নেয়নি, যে কারণে মানুষের মধ্যে একটা পারসেপশন হচ্ছে, বাংলাদেশ ভারতের সম্পর্কে দূরত্ব তৈরি হচ্ছে। কিন্তু অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট এখনো দেখিনি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে বাস্তবিক দূরত্ব হয়েছে। একই সঙ্গে এমন কিছু ঘটেছে যেন যেমন না জানিয়ে পানি ছেড়ে দেওয়ার যে বন্যা হয়েছে, সেজন্য সন্দেহের মাত্রা বেড়ে গেছে। তবে রাষ্ট্রীয় বিবেচনায় এখনো সম্পর্ক দূরত্ব হয়েছে সেটি বলা যাবে না। আমাদের ভারতের সঙ্গে সম্পর্কটা অসম। এতদিন যারা ক্ষমতায় ছিল তারা মনে করতো ভারত আমাদের পার্শ্ববর্তী একটি বড় দেশ, সবসময় ভারতকে সন্তুষ্ট করতে চলতে হবে। সে জায়গায় একটা পরিবর্তন দরকার, কারণ ভারতও আমাদের দরকার। তিনি বলেন, আন্তর্জাতিক সম্পর্কে ব্যক্তিকেন্দ্রিক সম্পর্ক হওয়া উচিত নয়, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক থাকা উচিত। বাংলাদেশের জনগণের অভিপ্রায় নিয়ে ভারতকে চিন্তা করতে হবে। বাংলাদেশকে ভারতের খুবই দরকার, কারণ বাংলাদেশের আলটারনেটিভ জায়গা তৈরি হয়েছে, যেমন চীন, আমেরিকা বিষয়টি সামনে আসছে। বাংলাদেশের টিকে থাকার জন্য যে কারোর সঙ্গে সম্পর্ক করতে পারে। এছাড়া Sheikh Hasina ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করলে সেটি দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।